আমাদের কোল্ড প্রেস নারকেল তেলের দাম কেন বেশি, এই প্রশ্ন অসংখ্য উদ্যোক্তা রয়েছে। আমরা যেহেতু ফেসবুকে অ্যাড দিয়ে পাইকারি নারকেল তেল বিক্রি করছি, যার ফলে এই প্রশ্ন অসংখ্য উদ্যোক্তা আমাদেরকে আসলে নিয়মিতভাবে জিজ্ঞাসা করছে। তো আজকে এই প্রশ্নের সঠিক অ্যান্সার নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে তিনটা বয়মে নারকেল তেল রয়েছে, এখানে আছে কালো জিরার তেল। তো আমরা আজকে নারকেল তেল নিয়ে কথা বলবো। তো এই তিনটা বয়মের নারকেল তেলের পার্থক্য কিন্তু অনেক বেশি, এখানে দামের পার্থক্য আছে, স্বাদ, ঘ্রাণ, কালারের পার্থক্য আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটার কালার কিন্তু সবচেয়ে হোয়াইট এবং এটা যখন তরল হবে এটার কালারটাও কিন্তু সবচেয়ে বেশি ট্রান্সপারেন্ট হবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালার হবে, স্বাদ ঘ্রাণটাও সবচেয়ে বেশি। এই নারকেল তেলটাই কিন্তু আমরা আপনাদেরকে আসলে দিচ্ছি। আর এই দুইটা নারকেল তেল আমরা পরে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ শুধু এই নারকেল তেল দিয়ে আসলে আমরা আপনাদেরকে বোঝাতে পারছি না যে আমাদের নারকেল তেলটা আসলে বেস্ট কোয়ালিটি, যার ফলে এটার দাম একটু বেশি। এখন দামটা কেন বেশি? কারণ হচ্ছে নারকেল কিন্তু অনেক রকমের হয়, নারকেল ছোট হয়, বড় হয়, ভালো মন্দ অনেক রকমের নারকেল হয়। তো আমরা যখন নারকেলটা ভাঙাচ্ছি এটা, তখন আমরা আগেই নারকেলগুলো বাছাই করে এভারেজ যে নারকেল থাকে তার মধ্য থেকে বাছাই করে সবচেয়ে ভালো নারকেল দিয়ে আমরা কিন্তু এই নারকেল তেলটা বানাচ্ছি, এবং এটা সম্পূর্ণ কোল্ড প্রেস। আর এই তেলগুলো সাধারণত গড় যে নারকেল থাকে সব মিলিয়ে এই তেলগুলো বানানো হয়, যার ফলে এখানে তিনটাই খাঁটি, কিন্তু এইটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে, যেহেতু এর নারকেলটাই ছিল সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর আমরা এইটাই আপনাদেরকে আসলে দিচ্ছি। এখন থেকে আমাদের কাছে বেস্ট কোয়ালিটি কোল্ড প্রেস নারকেল তেলের পাশাপাশি আপনারা মিডিয়াম কোয়ালিটির নারকেল তেলও পাচ্ছেন। এগুলো সবই খাঁটি, শুধু নারকেলের কোয়ালিটির কারণে এখানে দাম কিছু কম বেশি হয়ে থাকে। এবং এখানে এটা কাঠের ঘানি, এখানে আছে লোহার মেশিনেরটা, যার ফলে দাম কিছু কম বেশি আছে। তো যারা যেটা নেবেন আমরা সেটাই তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের পণ্যগুলো পৌঁছে দিচ্ছি।